দারিদ্র বিমোচন অফিসার দাঁড়ান, সবাই কি আসতেছে?
জি। ছবি নেই আগে।
আপনারা বলেন তখন আমরা জাতীয় স্থানীয় সরকার দিবস, যে সরকার সেই যারা স্থানীয় পর্যায়ে স্থানীয় মানের স্থানীয় সরকারের সবচেয়ে লোয়ার টায়ার হচ্ছে আমাদের। তো আমাদের শহর কেন্দ্রিক একটা স্থানীয় সরকার আছে এবং গ্রাম কেন্দ্রিক। এই স্থানীয় সরকারের সেবা গতিশীল করার জন্য এবং এই বিষয়টা হিসেবে পালন করা হয়। তো সেই উপলক্ষে আমাদের আজকে আলোচনা সভা, আমরা এই একই কক্ষে এই আলোচনা সভাটা হচ্ছে। তো আমরা পৌরসভার তরফ থেকে, যেহেতু আমি নিজেই পৌর প্রশাসক, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছেন, সভাপতি হাকিমপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আছেন, হিলি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আছেন এবং সম্মানিত সাংবাদিক আছেন, তাদের বক্তব্য শুনবো। আমরা তার পরবর্তীতে আমরা আমাদের অফিসারদেরও বক্তব্য শুনবো। সাথে আমরা পালন করছি সেটা হলো শহীদ সেনা দিবস। এটা এই বছরে নতুন করে।